আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আমি রান্না করে দেখাবো ছোট মাছ ভুনা। খুব সহজ এবং খুব মজার একটি রেসিপি। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। ছোট মাছ ভুনা করার জন্য এখানে আমি মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি বিভিন্ন ধরনের মাছ নিয়ে নিয়েছি, ট্যাংরা, গুচি, মোয়া, চিংড়ি, চান্দা মাছ। এবার আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ, দিয়ে দেব তেল আর অল্প পরিমাণে গোটা জিরে। এবার অল্প আঁচে নেড়েচেড়ে পেঁয়াজ হালকা করে ভেজে নেব। পেঁয়াজ লালচে কালার করে ভাজার দরকার নেই। পেঁয়াজ হালকা একটু নরম হয়ে আসলে পেঁয়াজের গন্ধটা চলে যাবে, তখন এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে পানি। দিয়ে দেব আদা রসুন জিরে বাটা। আদা রসুন জিরে আমি একসাথে বেটে নিয়েছি। দিয়ে দেব হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োর পরিমাণ একটু বেশি দিতে হবে, কারণ রেসিপিটি ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগবে। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। এবার নেড়েচেড়ে পানির সাথে মশলাটা ভালো মতো মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষিয়ে নিতে হবে, না হলে মশলার কাঁচা গন্ধ থেকে যাবে, তখন রেসিপিটি খেতে ভালো লাগবে না। দেখুন ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য পানি। নেড়েচেড়ে পানির সাথে সব কিছু ভালো মতো মিশিয়ে নেব। পানিতে যখন এমন বলক চলে আসবে এর মধ্যে মাছগুলো দিয়ে দেব। আবারও নেড়েচেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অল্প আঁচে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। এভাবে পাঁচমিশালি মাছ রান্না করে খেয়ে দেখবেন এর স্বাদ মুখে লেগে থাকবে। আমি অল্প আঁচে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখুন পানি অনেকটাই শুকিয়ে এসেছে, মাছ রান্না হয়ে গেছে। এই পর্যায়ে নেড়েচেড়ে দিয়ে চুলাটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদে ছোট মাছ ভুনার রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। এমন একটা রেসিপি হলে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।